ছিলাম কতটা কাজ হয়েছে। আর এই সমস্ত ঠাকুর সং সামগ্রীও দেখতে পাচ্ছ, এখানে রাম সীতাকে বসিয়ে দেওয়া হয়েছে। তো বজরং বলি দেখতে পাচ্ছ, বজরং সারা বছরই প্রতিদিন সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আসে। এ দেখো ব্রহ্মাদেব, বিষ্ণুদেব, মাঝখানে রয়েছে মাতা সমচণ্ডী। আর সমচণ্ডী মাতার উচ্চতা প্রায় 14 ফুটের কাছাকাছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রামরাজাতলা রাম ঠাকুর পুজোর আপডেট দিতে আবারও আমি হাজির হয়েছি রামরাজাতলায়। চলো তোমাদেরকে দেখাবো এবং জানাবো এখানে পুজো কবে, ঠাকুর ও পুজোর প্রস্তুতি পর্ব কতদূর, সমস্ত কিছু। তার জন্য আমার সঙ্গে থেকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে সমস্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে মাটি দিয়ে ঠাকুর গড়ার কাজ চলছে অলরেডি। তো এর আগেও তোমাদের দেখিয়েছিলাম কতটা কাজ হয়েছে। আর এই দেখো এখানে রাক্ষসগুলো রয়েছে যেগুলো যমরাজের পাশে থাকে। তো অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আগেরবারে এসেছিলাম যখন হাতগুলো হয়নি, তো এখন হাতের তালুগুলো হয়ে গেছে কমপ্লিট। আর এই দেখো এখানে হচ্ছে সাবিত্রী সত্যবান রয়েছে, আর এইটি হচ্ছে সাবিত্রী। তো সাবিত্রীও অনেকটা কমপ্লিট। এই দেখো হাতগুলো মানে তো সেবারে হয়নি, এখন হাতগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাটির কাজ হয়েছে এবং দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে সেট থাকে জিনিসটা। আর এই দেখো এখানে তোমাদেরকে দেখাই আরো ছোট ছোট যেসব সখীগুলো হয়, তো সেই সব রামের পাশে সেইগুলো এখানে তৈরি হচ্ছে। দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। এর পাশে পরপর যেসব ঠাকুরগুলো রয়েছে, রাম ঠাকুরের সঙ্গে যে আরো অনেক ঠাকুর থাকে, তো সেই সমস্ত ঠাকুর সং সমস্ত কিছুই তৈরি হচ্ছে। তো এর আগে দেখেছিলে এতটা কাজ হয়নি, তো এবারে দেখতে পাচ্ছ আরো অনেকটা কাজ এগিয়ে গেছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো সমস্তই রাম ঠাকুরের কাছে থাকে। এই দেখো দূরে দেখো এই যে দুটো জগদ্ধাত্রী দেখতে পাচ্ছ, এই জগদ্ধাত্রী দুটো একদম ওপরে রাম ঠাকুরের মাথার কাছে থাকে। আর এই দেখো গর্ভগৃহ দেখতে পাচ্ছ, এখানে রাম সীতাকে বসিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা আগের বারে দেখেছিলে নিচে বসানো ছিল, ঠাকুরের কাজ হচ্ছিল। এই দেখো এটাই হচ্ছে গর্ভগৃহ, আর এখানেই হচ্ছে পুজো হবে যে রাম ঠাকুরের। তো দেখতেই পেলে ওখানে ঠাকুরকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো এখানে যে বামন অবতার আছে, তো সেইখানে যে লক্ষ্মী ঠাকুরটা থাকে তোমাদেরকে দেখিয়েছিলাম আগেরবারে মন্দিরের ভেতরে রাখা ছিল। তো এবারে এসে দেখছি ঠাকুরটাকে বাইরে রাখা হয়েছে এবং তার কাজ করা হচ্ছে। এই ঠাকুরেরও হাতগুলো কমপ্লিট ছিল না, হাতগুলো কমপ্লিট করা হচ্ছে।
খুব সুন্দর লাগছে, আর পুরো কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর লাগবে। আর এই দেখো বজরংবলী, দেখতে পাচ্ছ বজরংবলীরও হাতের কাজগুলো এখন চলছে। তো দেখেছিলে আগেরবারে অনেকটাই প্রায় হয়ে গিয়েছিল, এবারে আরো পুরোটাই হয়ে গেছে বলতে গেলে। তো এই দেখো তোমাদের দেখাই, মাঝখানে রয়েছে রাম সীতা, আর একদিকে আছে মহাদেব, আরেকদিকে আছে ব্রহ্মা। আমি যে সময়টা এসেছিলাম সন্ধ্যাবেলা, এই সময় সন্ধ্যা আরতি চলছিল, যে নতুন মন্দির পাথরের রাম সীতা, তো তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করলাম। সারা বছরই প্রতিদিন সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আরতি হয়, তোমরা যদি দেখতে চাও অবশ্যই সন্ধ্যাবেলা এখানে এসে ভগবানের আরতি দেখতে পারো। হাওড়া শহরের অতি প্রাচীন মন্দিরগুলির মধ্যে এই মন্দিরটি একটি। 300 বছরেরও বেশি ধরে এখানে পুজো চলে আসছে। এই ঠাকুরের বিশেষত্ব হচ্ছে গোঁফওয়ালা রাম ঠাকুর। আগামী 4ঠা বৈশাখ অর্থাৎ 17ই এপ্রিল বুধবার এখানে রামনবমীর দিন পুজো হবে। হাতে আর মাত্র 7 দিনই বাকি আছে। তোমরা কারা কারা হাওড়া থেকে দেখছো কিংবা কারা কারা এখানে পুজো দিতে আসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই যে ছোট গর্ভগৃহটা দেখছো, এখানে হনুমানজির পুজো হয়। আগামী 10ই বৈশাখ অর্থাৎ 23শে এপ্রিল হনুমান জয়ন্তীর দিন এখানে পূজা অর্চনা করা হবে। তোমরা চাইলে ওই দিন এসে হনুমানজির পুজো দিতে পারো। তোমরা অনেকেই জানো এখানে কিভাবে আসতে হবে, তবু আরেকবার বলে দিই। তোমরা যদি ট্রেন পথে আসো তাহলে রামরাজাতলা স্টেশনে নেমে 10 মিনিট হাঁটা পথ, আর যদি বাসে করে আসো তাহলে বেলেপোল কিংবা ব্যাত স্টপেজে নেমে টোটো করে চলে আসতে পারো এই মন্দিরে। চলো তোমাদেরকে এবার নিয়ে যাই হাওড়া জেলার যে সৌমচণ্ডীতলা, অর্থাৎ যেখানে সৌমচণ্ডী মাতার পুজো হয়, তো সেখানেই নিয়ে এসেছি। আর এখানে প্রস্তুতি পর্ব কত দূর কি সমস্ত কিছু তোমাদের দেখাবো। এখানকার সৌমচণ্ডী মাতার পুজো রাম ঠাকুর পুজো দুদিন আগে অর্থাৎ বাসন্তী পুজোর দিন, বাসন্তী সপ্তমী পুজোর দিন পুজো শুরু হয়ে যায়। আমার সঙ্গে থাকো, প্রস্তুতি পর্বটা দেখতে থাকো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেবো কবে পুজো আর কিভাবে আসবে সমস্ত কিছু। রামরাজাতলা রাম ঠাকুরের সঙ্গে এই সৌমচণ্ডী মাতাও 4 মাস আমাদের এখানে থাকে, আর যেদিনকে রাম ঠাকুর বিসর্জন হয় সেই দিনই এই সৌমচণ্ডী মাতারও বিসর্জন হয়। তো দেখতেই পাচ্ছ এখানে ঠাকুর তৈরির কাজ চলছে অলরেডি। তো এর আগেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো অনেকটাই কাজ এগিয়ে গেছে আগের বারে যতটা দেখেছিলে। এই দেখো এখানে একটা ছোট বজরংবলী দেখতে পাচ্ছি। এই বজরংবলীটা ঠিক সৌমচণ্ডী মাতার নিচের দিকে যেখানে ঘট পাতা থাকে সেখানেই পুজো করা হয়। এই দেখো এই সৌমচণ্ডী মাতার পুজো প্রায় 200 বছরের কাছাকাছি এখানে চলছে।
আগামী 2রা বৈশাখ 15ই এপ্রিল বাসন্তী পুজোর দিন এখানে পুজো হবে। তোমরা যদি কেউ সমচণ্ডী ঠাকুরের পুজো দিতে চাও তাহলে ওই দিন এখানে আসতে পারো। আর এই দেখো এখানে যেসব সখী সমস্ত যে ঠাকুরগুলো সমচণ্ডী মাতার সঙ্গে পূজিত হয়, তো সেগুলি এখানে কাজ চলছে। আগের বারে এসেছিলাম যখন এগুলো এতটা কাজ হয়নি, তো এবারে দেখতে পাচ্ছি গয়নাগাটিগুলো হালকা মাটির করা হয়েছে, তো মুখের ফিনিশিংটাও অনেকটা হয়ে গেছে। তো এইভাবে আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করে দাও। আর এই দেখো তোমাদেরকে দেখাই, এখানেও সাবিত্রী সত্যবান আছে। যেভাবে রাম ঠাকুরের সঙ্গে থাকে ওখানে সাবিত্রী সত্যবানের পুজো হয়, এখানেও পুজো হয়। তো এখানে দেখতে পাচ্ছ সাবিত্রী সত্যবান তৈরি হয়ে গেছে। তার পাশে এই দেখো ব্রহ্মাদেব, বিষ্ণুদেব যে সমচণ্ডী মাতার নিচের দিকে থাকে তো পুজো হয়, সেগুলো এখানে তৈরি হচ্ছে। এইসব ঠাকুরগুলো যারা গড়েন সেসব কারিগরের হাতের কাজ সত্যিই সুন্দর। আর তোমাদেরকে জানিয়ে রাখি, 3 প্রজন্ম ধরে ওনারা কাজ করছেন। আর যেই কারিগর সমচণ্ডী ঠাকুর তৈরি করেন সেই কারিগরই রাম ঠাকুরও তৈরি করেন। এই জায়গাটা দেখো সরস্বতী মাতা তৈরি হচ্ছে, আর তার পাশে রয়েছে জগদ্ধাত্রী ঠাকুর। এই জগদ্ধাত্রী ঠাকুরও সমচণ্ডী ঠাকুরের মাথার উপরের দিকে বসানো হবে, দেখতেই পাচ্ছ দুটো জগদ্ধাত্রী ঠাকুর। যেভাবে রামের মাথার উপর থাকে সেভাবে এখানেও থাকে। আর এই দুটো দেখো লক্ষ্মী তৈরি হচ্ছে, তোমাদের দেখিয়েছিলাম আগের বারেও, তো আবারও দেখাচ্ছি। চলো তোমাদের এবার মেন গর্ভগৃহের কাছে নিয়ে যাই, যেখানে সমচণ্ডী মাতাকে বসানো হবে। দেখতেই পাচ্ছ সামনেটা রেলিং দিয়ে ঘেরা রয়েছে, তো সেই জন্য তোমাদের পুরো স্পষ্টভাবে আমি দেখাতে পারছি না, তো যতটা পারছি চেষ্টা করছি দেখানোর জন্য। এখানে প্রায় কাজ অনেকটাই কমপ্লিট। আগেরবারে যখন এসেছিলাম তখন এতটাও তৈরি হয়নি। দেখতেই পাচ্ছ মাঝখানে রয়েছে মাতা সমচণ্ডী, আর দুপাশে রয়েছে মহাদেব ও ইন্দ্র দেবতা। খুবই সুন্দর। আর এই সমচণ্ডী মাতার উচ্চতা প্রায় 14 ফুটের কাছাকাছি। দেখতে পাচ্ছ এই সাইডে মহাদেব হবে, আর এই সাইডে রয়েছে ইন্দ্র দেবতা। আর নিচের দিকে থাকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, আর উপরে থাকে দুটো জগদ্ধাত্রী। যখন এখানে কাজ কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে আরো অসাধারণ লাগবে। তো তোমরা অবশ্যই এখানে এসো এবং মায়ের দর্শন করে যেও।
এই জায়গাটা দেখছো একটা ঘন্টা বাঁধা আছে, পুজোর সময় ঘন্টাটা বাজে। আর এই সাইডে সাবিত্রী সত্যবানকে রাখা হয়। এই মন্দিরে আসতে হলেও তোমরা একইভাবে দাসনগর কিংবা রামরাজাতলা স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও, অনেক কিছু আপডেট নিয়ে আসছি। আজকের মতো টাটা।